মুসল্লিয়ান ইকরাম, বাইতুল মোকাররম জামে মসজিদ থেকে আসরের সালাত আদায়ের পর জাতীয় বইমেলা বায়তুল মোকাররম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় বইমেলা পরিদর্শনের পর আমরা এই মুহূর্তে বায়তুল মোকাররম গেইটে অবস্থান করছি দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রথমত আমরা সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে উপস্থিত যারা এই মুহূর্তে আমাদের সামনে অবস্থান করছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে সালাফি অ্যাসোসিয়েশন মসজিদ মাদ্রাসা সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত এই প্রতিবাদ সমাবেশ, হুঁশিয়ারি সমাবেশ এবং মানববন্ধন এবং বই মেলার বই রিভিউ প্রোগ্রামে আজকে উপস্থিত আছেন সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের মাননীয় সিনিয়র সহসভাপতি, বাংলাদেশের প্রথিতযশা প্রখ্যাত আলেমে দ্বীন মোহতারাম শেখ মুফতি মীর মুয়াজ্জিন হোসেন সাইফি। এছাড়া উপস্থিত আছেন সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের সম্মানিত সহ সেক্রেটারি সহ সভাপতি আশরাফুল আলম, মাননীয় সহকোষাধ্যক্ষ রিয়াজ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি প্রথমেই আজকে হুঁশিয়ারি সমাবেশ থেকে সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বাংলাদেশের মহাসচিব হিসাবে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আমরা বিশ্বাস করি তাদেরকে আমরা হানাফি বলতে চাই না, কারণ আমরা সালাফি, আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সবাই আমরা মুসলিম, আমরা ভাই ভাই, আমরা একে অপরকে ভাই মনে করি, কারোর প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। কিন্তু বাংলাদেশের সালাফি মসজিদ মাদ্রাসার ওপর যে আক্রমণ হচ্ছে সেগুলো আমরা বিশ্বাস করি, সেগুলো সন্ত্রাসীরা আক্রমণ করছে। তারা দুর্বৃত্ত, তারা সন্ত্রাসী, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো দল নেই। অতএব আমি হেফাজত ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামী, অন্যান্য সকল ইসলামী দলগুলোকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাদের আমিরদেরকে, যে আপনারা সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন আপনারা নিশ্চয়ই অবগত আছেন সালাফিরা, সালাফি কারা, আহলে হাদিস কারা।
আহলে হাদিস তারাই যারা বাংলাদেশে পবিত্র কোরআনুল কারীম এবং সহিহ হাদিসের বাইরে কোন চিন্তা চেতনা, কোন আমল লালন করে না, পালন করে না, প্রচার করে না, তারাই হলো আহলে হাদিস, তারাই হলো সালাফি। অতএব প্রশাসনের ভাইয়েরা, গোয়েন্দা বিভাগের যে সমস্ত ভাইয়েরা উপস্থিত আছেন, সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, সালাফি, আহলে হাদিস, হানাফি, শাফি এবং হানাফি মহতারাম আলেমে দ্বীন যারা রয়েছেন তাদের সাথে এবং হানাফি মাযহাবকে যারা অনুসরণ করেন তাদের সাথেও আমাদের কোনো বিদ্বেষ নাই, বরং গুরুত্বপূর্ণ যে সমস্ত আমল আকীদার ব্যাপারে আমাদের মধ্যে ঐক্যমত্য আছে, আমাদের মধ্যে ইজমা রয়েছে আলহামদুলিল্লাহ। সঙ্গত কারণে আমরা মনে করি পুরো বাংলাদেশ থেকে সালাফি মসজিদ মাদ্রাসা, সালাফি আলেমদের উপরে, সালাফি খতিবদের উপর যে আক্রমণ করা হয়েছে সেটা করেছে সন্ত্রাসীরা। অতএব বাংলাদেশের সকল দলের কে আমি আহ্বান জানাচ্ছি এবং সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সরকারের কাছে, যারা সালাফি শুধু নয়, যে কোনো মসজিদ মাদ্রাসায় যারা আক্রমণ করবে এই সন্ত্রাসীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন, দৃষ্টান্তমূলক শাস্তি, তাদের গ্রেফতার অনতিবিলম্বে তাদের গ্রেফতার নিশ্চিত করতে হবে। আমার ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কালাই জয়পুরহাটে গতকালকে আমাদের অধ্যাপক সেলিম, তিনি একটা ওইখানের মাদ্রাসার তিনি একজন মুহাদ্দিস, তাকে এক সন্ত্রাসী, আমরা কোন সন্ত্রাসীর কোন দল নেই, সেটা বিএনপি বলি, এছাড়া জাতীয় পার্টি বলি, জামাত ইসলাম বলি, আমরা মনে করি যারা এই আক্রমণ করেছে তারা দলের কেউ নয়। অতএব এই সালাফি আলেমের উপর যারা আক্রমণ করেছে অনতিবিলম্বে তার মাত্র 15 দিনের জন্য গ্রেফতার করা হয়েছে বা 15 দিনের সাজা দেওয়া হয়েছে। আমরা মনে করি এই সাজা যথেষ্ট নয়, তার সাজা বাড়িয়ে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে এবং তাকে যেন জামিন প্রদান না করা হয়। একই সাথে ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, গাইবান্ধা সম্প্রতি যে মসজিদ গুড়িয়ে দেওয়া হয়েছে, এই সন্ত্রাসীদের ময়মনসিংহে যে মসজিদ গুড়িয়ে দেওয়া হয়েছে, এই সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে গ্রেফতার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, স্বরাষ্ট্র মন্ত্রী, আমরা তাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা সালাফিরা আমরা কখনো উগ্রবাদী নই। আমরা সালাফিরা আমরা উগ্র পন্থায় বিশ্বাস করি না। আমরা অত্যন্ত বিনয়ের সাথে বাইতুল মোকাররম মসজিদে সালাত আদায়ের পরে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন, গ্রেফতার করুন। এবং আমরা বাংলাদেশের সকল আলেম ওলামাদেরকে আহ্বান জানাচ্ছি, পবিত্র কোরআনকে যথাযথ অধ্যয়ন করুন। হাদিস, বিশুদ্ধ হাদিস গ্রন্থ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ হাকিম, মুসনাদ মুহাম্মদ, মুসনাদ আহমদ সহ মুয়াত্তা মালিক সহ যত প্রসিদ্ধ হাদিস গ্রন্থ আছে, হাদিস গ্রন্থের সহিহ হাদিসগুলো আপনারা অধ্যয়ন করুন। তাহলে অবশ্যই সালাফি এবং আহলে হাদিসদের প্রতি বিদ্বেষ তো থাকবেই না, মনের অজান্তেই আপনি সালাফি বা আহলে হাদিস হয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব এই সন্ত্রাসীদের কোন ধর্ম নেই, তারা কোন দলের নয়। আমরা মনে করি যারা মসজিদ ভেঙেছে, মাদ্রাসা ভেঙেছে, আলেমদের উপর আক্রমণ করেছে, মুসল্লিদের উপর আক্রমণ করেছে, তারা সন্ত্রাসী, তারা গুন্ডা, তারা নোংরা, তারা মূর্খ। এই অসভ্যদেরকে অনতিবিলম্বে শাস্তি পূর্বক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত পূর্বক তাদের যথাযথ বিচার করতে হবে। পরের কথা, পুরো প্রিয় দেশবাসী, ইসলামী বই মেলা চলছে। আমরা বই মেলার একেবারে পাশেই অবস্থান করছি। আমরা এই বই মেলা থেকে গুরুত্বপূর্ণ কিতাব এবং গুরুত্বপূর্ণ বাংলাদেশের যারা প্রথিতযশা আলেমে দ্বীন রয়েছেন, যারা তাহকিক করে লেখালেখি করেন, তাদের বই পড়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আমাদের সিনিয়র সহসভাপতি সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের মহতারাম মোয়াজ্জেম হোসেন সাইফি হাফিজুল্লাহ সহ আমরা মাত্র পরিদর্শন করলাম বইমেলা। সেখানে ইসলামিক ফাউন্ডেশন, এছাড়া হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ, আপনারা জানেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুইটি আহলে হাদিস সংগঠন, আহলে হাদিস আন্দোলন এবং জমিয়ত আহলে হাদিস। তার মধ্যে আহলে হাদিস আন্দোলন কর্তৃক যে বুক স্টল দেওয়া হয়েছে, সেখানে মহতারাম আমিরে জামাত আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফেজুল্লাহ কর্তৃক যে সমস্ত কিতাবগুলো আপনারা জানেন, সালাতুর রসুল, আল্লাহ রসুলের সিরাত, এরা গুরুত্বপূর্ণ। আপনারা এই বইগুলো ক্রয় করবেন। এছাড়া তার লেখা অন্যান্য বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন ডক্টর আবু বকর মোহাম্মদ, তাদের লেখা বইগুলো আমাদের এই স্টলগুলোতে আপনারা পাবেন। সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, যে কয়দিন এই বইমেলা আছে আপনারা বইমেলায় আসুন এবং গ্রহণযোগ্য লেখকের বই আপনারা ক্রয় করুন। আজকে আমাদের লেখা কিছু কিতাব আমরা মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি তার কাছেই আমরা এখন যাচ্ছি। আমাদের লেখা কিছু কিতাব আমরা আপনাদেরকে দেখাই, সেটাও আপনারা এখান থেকে দেখতে পারেন। যেমন আপনারা আমার লেখার কিছু কিতাব আছে, 15-20টা কিতাব আছে। সেই কিতাবগুলো একটা হচ্ছে আকীদা মানহাজের ওপর লেখা ইমানদার মুশরিক, এই বইটা আমরা হাদিস ফাউন্ডেশনে আমরা এখন দিয়ে যাচ্ছি, এখানেও আপনারা ক্রয় করতে পারেন। আর একটা হচ্ছে এই হলো ইমানদার মুশরিক, ইমানদার মুশরিক বইটা আপনারা বই মেলা থেকে ক্রয় করতে পারেন। আমরা মনে করি আকীদা মানহাজের ওপর লেখা একটা অত্যন্ত অত্যন্ত তথ্যবহুল, যার প্রত্যেকটা লাইনে কোথা থেকে আমরা লিখেছি প্রত্যেকটা লাইনে রেফারেন্স এখানে দিয়েছি। সাংবাদিক বন্ধুরা যারা আছেন তারা বইটা আপনারা নিয়ে দেখতে পারেন যে প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা পৃষ্ঠায় কোরআনের আয়াত এবং বিশুদ্ধ হাদিসের রেফারেন্স দিয়ে এই বইটা লেখা হয়েছে। ইমানদার মুশরিক, কোন কোন বিশ্বাস চেতনা আমল করলে একজন মুসলিম ইমানদার থেকে মুশরিক হয়ে যায় সে বিষয়ে এই বইটা লেখা আছে। এই বইটা আমাদের মুফতি মোয়াজ্জেম হোসেন সাহেব সংক্ষিপ্ত রিভিউ করবেন। আমরা আমার লেখা আর একটা কিতাব, কোরআন থাকতে হাদিস কেন। বর্তমান বাংলাদেশে উৎপাত বেড়ে গেছে, হাদিস মানে না এক দল বের হয়েছে, আহলে কোরআন তারা দাবি করছে। মূলত তারা আহলে কোরআন নয়, বরং আহলে কোরআনের দাবিতে তারা মূলত মুনকিরিন হাদিস এবং মূলত তারা মুশরিক। মুসলিম মনে করি না যারা হাদিস মানে না। অতএব বই মেলায় আমরা ইসলামিক ফাউন্ডেশনের ডিজি সাহেবকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামিক ফাউন্ডেশন বইমেলায় কোন মুশরিকদের বই, হাদিস অমান্যকারী কাফেরদের কোন বই যেন ইসলামিক বইমেলায় স্থান না পায়, বিক্রির অনুমতি না পায়। এ ব্যাপারে ধর্ম মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশনকে আমরা উদাত্ত আহ্বান এবং নসিহত জানাচ্ছি। আপনারা মুসলমান মনে করি না, আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা আহলে হাদিস সম্প্রদায়, সালাফি সম্প্রদায় বা আহলে হাদিস সম্প্রদায়, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাবের সকল আলেমগণ একমত, যারা হাদিস মানে না তারা কাফের, তারা মুশরিক। তাদের কোন বই বাংলার জমিনে, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশনের বই মেলায় বিক্রয় করার অনুমতি দেওয়া যাবে না। অতএব তাদের বিপরীতে একাডেমিক ভাষায় আমাদের উত্তর দেওয়া হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে, কোরআন থাকতে হাদিস কেন। তার মানে তাদের বক্তব্যই আমরা এখানে এনেছি যে কোরআন থাকতে হাদিস কেন। তারা বলতে চায় হাদিস মানবো না, কোরআন আছে। তার মানে হাদিস মানে না মানে তারা আল্লাহ রাসূলকে অস্বীকার করে, ঠিক কিনা? অতএব তাদেরকেও আমরা মানি, তাদেরকে আমরা মানি না। অতএব এই কাফেরদের কোন বই ইসলামিক ফাউন্ডেশনের বই মেলায় অনুমতি বিক্রয়ের অনুমতি দেওয়া যাবে না, পরিষ্কার কথা। তো এই জন্য আপনার কোরআন থাকতে হাদিস কেন এই বইটা পড়বেন? এরপরে সহি কায়দা দোয়া মৌলিক আরবি শিক্ষা, এ বইটার মধ্যেও গুরুত্বপূর্ণ মাসনুন দোয়াগুলো দেওয়া আছে, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের পদ্ধতিগুলো দেওয়া আছে। এটা আপনারা পড়তে পারেন বা দেখতে পারেন। এরপরে আমরা আমাদের সম্মানিত ভাই ও বোনদেরকে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ সালাফি অ্যাসোসিয়েশন, মূলত সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ মূলত কোনো দল নয়, বরং সকল হকপন্থী দল, মসজিদ, সংঘ, সংগঠনের একত্রিত হয়ে তাদের বক্তব্য, তাদের অধিকার নিশ্চিত করার জন্য কথা বলার একটা ঐক্যবদ্ধ মহা প্ল্যাটফর্ম। এটা কোনো দল নয়, বরং সকল দল, সকল মসজিদ, সকল আহলে হাদিস সালাফি এবং হকপন্থী সহি আমল করা সকল মুসলমানদের ভয়েসকে উঁচু করার, হাতকে উঁচু করার জায়গা, তাদের অধিকার সংরক্ষণের জায়গা হলো এই সালাফি অ্যাসোসিয়েশন। অতএব এই অ্যাসোসিয়েশনে সালাফিরা তো বটেই, এবং হকপন্থী যে কোনো মুসলিম, মুসলিম সংগঠন, মুসলিম লাইব্রেরি এর সদস্য হতে পারে বা সদস্য হওয়ার আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আহলে হাদিস সালাফি মসজিদে আক্রমণকারী দুর্বৃত্তদের বিরুদ্ধে হুঁশিয়ারি সমাবেশ এবং বই মেলার বই রিভিউ প্রোগ্রামের আজকের গুরুত্বপূর্ণ এই অংশে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বাংলাদেশের মাননীয় সিনিয়র সহসভাপতি, প্রখ্যাত আলেমে দ্বীন, বাংলাদেশের হক পথের এক অতন্ত্র প্রহরী মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাহেব হাফেজাহুল্লাহ। আমি মহতারাম হাফেজাহুল্লাহকে তার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমাদের সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন আমাদের মাননীয় সেক্রেটারি মহোদয় চমৎকারভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছে। আমাদের বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মসজিদ এবং মাদ্রাসাগুলোতে মারাত্মকভাবে সেখানে আক্রমণ করা হয়েছে। তাদের আক্রমণ করার জন্য আমরা এখানে প্রতিবাদ করার জন্য এসেছি যেন ভবিষ্যতে এই ধরনের কোন রকমের অন্যায় অপরাধ আমাদের মধ্যে আর সংগঠিত না হয়। যেইখানে কোনো মসজিদের মধ্যে আক্রমণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আলোচনা করেছেন, আল্লাহ বলেছেন সূরা তাওবার মধ্যে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। দুনিয়ার সব মসজিদগুলো আল্লাহর, আর সুতরাং মসজিদ সমূহতে যারা আক্রমণ করে তারা এই জমিনের সবথেকে বড় জালেম। ইহুদি এবং ইসরাইল, কাফের, মুশরিক সিরিয়ার মধ্যে এরকম আক্রমণ করেছিল। আমরা দেখেছি ফিলিস্তিনের প্রত্যেকটা মসজিদে, নাবলুস এলাকা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এরকম আক্রমণ করেছিল। আক্রমণ করা কোনো ভালো মুসলিমদের কাজ হতে পারে না। আপনার সাথে আমার হাজারো বিষয়ে ইখতিলাফ থাকতে পারে, তবে আল্লাহর ইমানের বিষয়ে, আকীদার বিষয়ে, রিসালাতের বিষয়ে, তাওহীদের বিষয়ে কোনো কিছুর মধ্যে ইখতিলাফ নাই। ইখতিলাফ গুলো হলো আউলার মাসআলা কেন্দ্র করে। তিরমিজির মধ্যে হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 714 তে বলেছেন, খাবাতা বিহা সাউতাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি আমিনকে নিম্ন স্বরে বলে তার পেছনের গুনাহ মাফ করে দেওয়া হয়। তারপরের হাদিস উল্লেখ রয়েছে, রাফা বিহা সাউতাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি আমিনের শব্দকে জুড়ে বলে তার পেছনের গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু ইমাম তিরমিজির এই হাদিসের মধ্যে কোনো গন্ডগোলের বলে কথা নাই। এটাকে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি, এটা সম্পূর্ণ মব সন্ত্রাসীর সৃষ্টি। তাদেরকে বাংলাদেশে প্রতিহত করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমরা পূর্বে স্মারকলিপি দিয়েছি। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর বলতে চাই, মসজিদ মাদ্রাসায় যারা হামলা করবে তাদের অবশ্যই এর গুরুতর বিচার হবে। বাংলাদেশের মানুষ তাদেরকে আইনের ভাষায় দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে এদেশে উপমা সৃষ্টি করতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত জাতি, ইসলামের মধ্যে ইখতিলাফ 1000 বছর 1200 বছর পূর্বে ছিল। আল্লাহ তাআলা কোরআনে ইখতিলাফের কথা বলেছেন, কিন্তু ইখতিলাফ মানে ইফতিরাক নয়। একজন হানাফি মাযহাবের সাথে আমার ইখতিলাফ থাকতে পারে, তবে ইফতিরাক নয়। কারণ কবিরা গুনার ব্যাপারে, হারামের ব্যাপারে, হালালের ব্যাপারে প্রত্যেক জায়গাতে তাদের সাথে আমাদের কোনো ইখতিলাফ নাই। মাওলানা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি ইমদাদুল মুফতিনের মধ্যে আলোচনা করেছেন, একজন 12 তাকবীরওয়ালার পিছনে 6 তাকবীরওয়ালার নামাজ বৈধ হবে। একজন আলা সদরিহি যে আমল করে তার পেছনে তাহতা সুররা নাভির নিচে যে হাত পাবে তার সালাত আদায় হবে। এটা ইখতিলাফের বিষয়, এটা ইফতারাকের বিষয় না, এটা মসজিদ মাদ্রাসা ভাঙাভাঙির বিষয় না। এজন্য আমি মনে করি আমরা বছরকে বছর ধরে একই সাথে বাংলাদেশে সহাবস্থান করছি, সেই সহাবস্থান থেকে আমরা তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এটাকে গুরুত্বের সহকারে দেখবেন। আর সর্বোপরি আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, আমরা এখানে বই মেলাতে এসেছি। বই মেলার এখানে আসার উদ্দেশ্য হলো আমরা বই মেলাগুলো দেখব।
কিন্তু বই পড়ার মাধ্যমে যেন জাতি গুমরা হতে না পারে। একটা মিথ্যা হাদিস প্রচার করলে তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাসূল বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে ব্যক্তি এমন কোন কথা বলল যেই কথা আল্লাহর নবী বলেন নাই, তার থাকার জায়গা জাহান্নাম। অথচ ইসলামী বই বানার মাধ্যমে, শিয়াদের বই ইসলামী বই বানার মাধ্যমে, বিভিন্ন কবরের কেচ্ছা কাহিনী ইসলামী বই বানার মাধ্যমে, শিরক বেদাতের বিভিন্ন বই রয়েছে, এগুলোকে বর্জন করতে হবে। নির্ভরযোগ্য এতেবার আলেমদের বই পড়তে হবে। হানাফি মাযহাব এত ঠুনকো নয় যে সেখানে ভুল বই সাজেশন করতে হবে। আবুল ফতেহ কুদ্দা হানাফির বই পড়া যেতে পারে, মোল্লা আলী কারি হানাফির বই পড়া যেতে পারে, আব্দুর রশিদ গাঙ্গোহির বই পড়া যেতে পারে, কিন্তু বাজারের তৈরি করা, মাজারের তৈরি করা, খানকার তৈরি করা, বিভিন্ন প্রেসক্রিপশনের শিরক বেদাতি সেই সব বই আমরা কখনোই পড়তে পারি না। কারণ শিরকের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে সকল মাযহাব ইত্তেফাক, মুফতাবিহিল কওল ওয়া আলাইহাল ফতোয়া হলো শিরকের সাথে মুসলিমদের কোনো আপোষ নাই। এটাই ইমামে আবু হানিফা ফিকহুল আকবরের মধ্যে সংগ্রাম করে গেছেন, এটাই ইমাম মুহাম্মদ সাইবানি সংগ্রাম করে গেছেন। এজন্য আমরা সেই সব বই পড়তে বলি। আর পর সমাচার এই আমরা স্টল গুলোতে দেখেছি একটা মারাত্মক ফিতনা, কাফের গোষ্ঠী এখানে ঢুকেছে। তারা হলো মুনকিরিন হাদিস, যারা হাদিসকে অস্বীকার করে। আর আল্লামা তাকি উসমানী কিতাব লিখেছেন দারসে তিরমিজি, তিনি স্পষ্ট করে বলেছেন ওলামা একরামের ইজমা রয়েছে, ইত্তেফাক রয়েছে, সকল ওলামা একমত, যারা হাদিসকে অস্বীকার করবে মুনকিরিন হাদিস, তারা সর্বসম্মতিক্রমে তারা কাফের, এতে কোনো সন্দেহ নাই, এবং তারা মুরতাদ, এতে কোনো সন্দেহ নাই। কারণ কোরআন ছাড়া, হাদিস ছাড়া কেউ যদি কোরআন বুঝতে চায়, কোরআন প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। একটা উদাহরণ দিচ্ছি শুধু, আপনি যদি সূরা নামল তেলাওয়াত করেন, ৭৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোরআনে আলোচনা করেছেন যে কেউ যদি ঘন ঘন কসম করে, খবরদার, কুল্লা হাল্লাফিম মাহিন, তোমাদের মধ্যে কেউ যদি কসম করে তোমরা তার অনুসরণ করো না। হাদিস ছাড়া যদি কোরআন বুঝতে চাই, অথচ এই কোরআনেই আল্লাহ তাআলা ৭৬ জায়গায় কসম খেয়েছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি হাদিস ছাড়া কখনো আপনি কোরআন বুঝতে পারবেন না। কোরআন বুঝতে হাদিস লাগবে। হাদিস ছাড়া যদি কোরআন বুঝেন তাহলে কাদিয়ানি তৈরি হবে। হাদিস ছাড়া যদি কোরআন বুঝেন তাহলে মুনকিরিন হাদিসের ফিতনা তৈরি হবে। অনুভূতি ইসলামিক ফাউন্ডেশনের যিনি ডিজি রয়েছেন তার প্রতি আমি বলবো যে এই সমস্ত স্টলগুলো যারা এখানে দিয়েছে, নিশ্চয় এগুলো মুসলিমদের ইমান নিয়ে হুলি খেলা হচ্ছে। এখানে কোনো ইখতিলাফ নাই, সকল হানাফি, মালিকি, শাফি, আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রত্যেক বড় একমত যে যারা মুনকিরিন হাদিস তারা কাফের, কোনো সন্দেহ নাই। তাদের বই বাইতুল মুকাররমের বই মেলায় চলবে না। এটা আমরা মেসেজ দিয়ে যাচ্ছি আপনাদের কাছে, যা আমাদের এই এর মাধ্যমে যত জায়গায় ছড়িয়ে পড়বে, সেই সাথে সালাফি অ্যাসোসিয়েশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কোন খতিবের উপর যদি আক্রমণ হয়, কোন ইমামের উপর যদি আক্রমণ হয়, কোন মাহফিলের বক্তার উপর যদি আক্রমণ হয়, সেখানে আইনের ভাষায় আমরা তাকে বুঝিয়ে দেব, যেখানে আলেমদের জিহ্বাকে টেনে ধরা হবে সেখানে তৌহিদবাদী আলেমগণ ঝাঁপিয়ে পড়বে। আলেমদের রক্তের বিনিময়ে বাংলাদেশ টিকে ছিল, টিকে থাকবে, মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত টিকে থাকবে।
সুতরাং আমি আপনাদের উদ্দেশ্যকে বলবো, সালাফি অ্যাসোসিয়েশন প্রত্যেকটা আলেমদের কণ্ঠে কথা বলবে, সালাফি অ্যাসোসিয়েশন প্রত্যেক আকীদা মানহাজওয়ালা ভাইদের পক্ষে কথা বলবে, ইখতিলাফকে কিতাবের সাথে মোকাবেলা করবে, বাহাসের সাথে মোকাবেলা করবে, ইলমের সাথে মোকাবেলা করবে, মুনাজারা মুনাকাশার সাথে মোকাবেলা করবে। কিন্তু ইফতিরাক করে একজন ভাইকে কোনো সেকুলার সামনে তুলে দেবে না, ইখতিলাফ করে একজন ভাইকে কোনো কাফেরদের হাতে তুলে দেবে না। তারা মুসলিমরা মুসলিমদের সাথে সহাবস্থান করবে, এটা প্রত্যেক মুসলিমদের কাম্য। যেহেতু আল্লাহর রাসূল আমাদেরকে বলেছেন মাসালুল জাসাদি ইযা ইসতাকা, সহিহ মুসলিমের মধ্যে রেখেছেন। এছাড়া এই হাদিসটি খলিলুল্লাহ সাহারানপুরি তিরমিজির ব্যাখ্যাতে আলোচনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক মুসলিমরা হলো একটা মানব শরীরের মতো, সুতরাং সেই শরীর আমরা হতে চাই। আমরা সালাফি অ্যাসোসিয়েশন বলবো, মসজিদ ভাঙার মধ্যে কোনো কারবার নাই, মাদ্রাসা ভাঙার মধ্যে কোনো কারবার নাই। যারা করে তারা হানাফি না, তারা আহলে হাদিস না, তারা ইহুদি খ্রিস্টানদের মদতপুষ্ট দালালরাই এগুলো করতে পারে, যারা বাংলাদেশে সন্ত্রাসী তৈরি করছে। কারণ তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই মব সন্ত্রাসী তৈরি করছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আর আমরা সালাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে বই মেলার স্টোরগুলোতে ঘুরে ঘুরে গেলাম, যেখানে আকীদা মানহাজের বইগুলো পাওয়া যায়, সেই সমস্ত বইগুলো আপনি পড়বেন, যেখানে নুসুস দালায়েল শুধু কোরআন এবং হাদিসের কাতঈর সাথে অকাট্যতার সাথে প্রমাণিত, সেগুলো আপনারা পড়বেন। আজকে এই পর্যন্ত। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেক দিনই ভাইকে কোরআন হাদিসের পতাকা তলে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন সালাফি অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ যারা রয়েছেন সকলকেই আল্লাহ তাআলা কোরআন হাদিসের হকের উপর থাকার তৌফিক দান করুন। আজ এই পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের উপস্থিত বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সালাফি অ্যাসোসিয়েশনের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক বৃন্দ, উপস্থিত ভাইয়েরা, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আজকের সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ হুঁশিয়ারি সমাবেশ এবং বইমেলার বই রিভিউ প্রোগ্রামের বক্তব্য পর্যায়ে আমরা এখানে শেষ করে এখন বই মেলার বিভিন্ন বই মেলার স্টলগুলো আমরা পরিদর্শন করব। এরপর আমরা আমাদের অফিসিয়াল পেজে বিভিন্ন স্টলের ঠিকানাগুলো বলে দিব, যেখান থেকে কোরআন এবং সহিহ হাদিসের রেফারেন্স ভিত্তিক বই যেখানে পাওয়া যায় সেগুলোর একটা তালিকা আমরা দিব, সে অনুযায়ী আপনারা এসে বইগুলো ক্রয় করবেন। আপাতত আমকালে আমরা একটা স্টল দেখেছি যেটা সন্দেহাতীতভাবে প্রমাণিত অকাট্য দলিল প্রমাণের ভিত্তিতে যে লিখিত এমন একটা স্টলের সন্ধান আমরা পেয়েছি, সেটা হচ্ছে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ। সেখান থেকে যে কোনো মাকতাবাতুস সালাফ, আলোকিত প্রকাশনী, এই কয়টা আপাতত, ওয়াহিদিয়া লাইব্রেরি, মাশাআল্লাহ, এই কয়টা আমাদের ভাইদের মাধ্যমে আমরা জানলাম। এখন আমরা পরিদর্শন করতে যাচ্ছি। সাংবাদিক ভাইরা এবং অন্যান্য ভাইরা যারা আছেন তারা আমাদের সাথে থাকুন এবং আমরা সন্ধ্যার মধ্যে আমাদের পেজে, আমাদের অফিসিয়াল সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের অফিসিয়াল পেজে আমরা একটা তালিকা প্রদান করব। সেখান থেকে আপনারা কোরআন এবং সহিহ হাদিসের ওপর অকাট্য দলিল প্রমাণ নির্ভর যে কিতাবগুলো, সেই কিতাবগুলো পড়ে আপনারা আলোকিত হবেন। এই আহ্বান জানিয়ে বইমেলা পরিদর্শন করবেন, আসবেন। এটা আমাদের প্রাণের মেলা। এই প্রাণের মেলায় আমরা একত্রিত হব। আসবেন, বই ক্রয় করবেন, পড়াশোনা করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আমাদের আজকে সকলের বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারলাম না, এই জন্য আমাদের অ্যাসোসিয়েশনের দায়িত্বশীলদের কাছে দুঃখ প্রকাশ করে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের প্রোগ্রামের পরিসমাপ্তি ঘোষণা করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।